হেই গাইস, আসসালামু আলাইকুম। আজকে দেখো কি উঠাবো। এগুলা কি গাছ সেটা তো জানো তাই না? বাট আমি এই গাছের মধ্যে থেকে কিছু একটা উঠাবো। এই দেখো, এই যে পেয়েছি, এই যে এই যে এই যে এটা দেখছো, এটা হচ্ছে লতি, কচুর লতি বলে। এটা দিয়ে শুটকি মাছ খাইলে এত মজা লাগে, ওয়াও। গাইস দেখো দেখো দেখো, কচুর লতি উঠাইলাম। ওকে, আরো খুঁজি, এগুলো এখানে রাখি, দেখি আরো খোঁজা ট্রাই করি, দেখি কোথায় আছে, কোথায় কোথায় কোথায়। বেশি একটা বের হয়নি, অল্প বের হয়েছে। যাই হোক, এখান থেকেই কিছু খুঁজতে হবে। ওই যে অনেকগুলো এখানে আছে। ওয়াও, কত বড় বড় লতি গাইস দেখো, ওয়াও ওয়াও। এটা হচ্ছে কচুর লতি গাইস। তোমরা কে কে খাও এই লতি জানাবা কমেন্টসে। আর এটা খেতে কিন্তু অনেক টেস্টি। এখানে একটা দেখলাম, সেটা কোথায় কোথায় কোথায়, এই যে এই যে গাইস পেয়েছি একটা। ও ও মা গো, অনেক হার্ডি। এই যে একটা গাইস, ওয়াও, এই যে এখানে একটা আছে, এখানে এখানে, হুম, ওয়াও, অনেক সুন্দর লতিগুলো, খেতেও অনেক টেস্টি হবে মেবি। কি অবস্থা করে ফেলেছি গাইস লতি তুলতে, কচু গাছগুলো একদম শুয়ে গেছে। যাই হোক, আমরা আবার মিশন শুরু করি, আবার খুঁজি। এই যে একটা মেবি, এই যে গাইস এখানে একটা আছে, বিসমিল্লাহ। আও, এখানে অনেকগুলো, ওয়াও। এই যে একটা, এই যে একটা, ওমা এটা কোন পাশে, এই পাশে। ওয়াও, এত কষ্ট করতেছি, ওমা এত, আমি তো এতগুলো উঠাই নাই। ওয়াও গাইস দেখো কতগুলো লতি, সবগুলো উঠাই নিয়ে যাবো, নইলে মানুষে উঠায় আনে। এখানে কয়েকটা আছে, এখান থেকে উঠাই। এখানে অনেক বড় বড় তো উঠাইতে কষ্ট হচ্ছে। ওকে গাইস, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবে। বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।